ভাই, এই কোরআনের পাখিদেরকে নিয়ে অনেক কষ্টে আছি, তিন বেলা খাবার দিতে পারতেছি না। এই চাল ডাল দিয়া আপনারা এগিয়ে আসুন, যদি না পারেন ভিডিওটা একটি শেয়ার দিয়ে দেন।
প্রিয় দর্শক, শুধু লন্ডন প্রবাসী মনি বেগম আপুর আর্থিক সহযোগিতায় আজ এই হাফিজি মাদ্রাসার কোরআনের পাখিগুলির জন্য খাবারের ব্যবস্থা করলাম। মামু, শুধু লন্ডন প্রবাসী মনি বেগম আপুর পক্ষ থেকে এই নেন, আপনাকে কিছু খাবার দিলাম এবং এক হাজার টাকা এই নেন।
মামু আল্লাহ খুশি আল্লাহ
খুশি হয়েছেন? ওনার মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন।
সব লাগি দোয়া করবো।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আজকে যিনি দুপুরের খানার ব্যবস্থা করে দিয়েছেন মনি আপু, লন্ডন প্রবাসী, আয় রাব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, এই মাদ্রাসার সকল ছাত্র ছাত্রীদেরকে খানার ব্যবস্থা করে দিয়েছে। আয় রাব্বুল আলামিন, বান্দির মনের আশা আকাঙ্ক্ষারে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। মুনি আপুর আয় রাব্বুল আলামিন, মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে যারা বিদায় হয়ে গেছেন, এই এতিম অসহায় ছাত্রদের খাতিরে তার মা বাবা আত্মীয় স্বজন যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, প্রত্যেকের কবরে আল্লাহ তুমি জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আয় রাব্বুল আলামিন, যারা দুনিয়াতে বেঁচে আছেন তাদেরকে আল্লাহ তুমি হায়াতে তয়্যিবা দান ফরমাও। তার মধ্যে যদি কেউ অসুস্থ থাকেন রাব্বুল আলামিন, তাদেরকে আল্লাহ তুমি সুস্থতা দান ফরমাও। আয় রব্বুল আলামিন, এই সুনাম মিডিয়ার কারণে অনেক মানুষের খেদমত হইতেছে। আয় রব্বুল আলামিন, এই খেদমত রে আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও। এই সুনাম মিডিয়ার মাধ্যমে হাজারো লাখো মানুষ দান খায়রাত করতেছেন রব্বুল আলামিন, এই দান খয়রাত রে আল্লাহ তুমি কবুল মঞ্জুর ফরমাও।
হুজুর, শুধু লন্ডন থেকে মনি বেগম আপু এই মসজিদ নির্মাণের জন্য দশ বস্তা সিমেন্ট দিয়েছেন।
জি আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কবুল করুক, মঞ্জুর করুক, আমিন।
প্রিয় দর্শক, আপনারা যারা ভাবছেন মসজিদ নির্মাণের কাজে অর্থ দিয়ে এগিয়ে আসবেন, যোগাযোগ করতে পারেন zero one six three two three six three one zero seven এই নাম্বারে যোগাযোগ করে মসজিদ নির্মাণের কাজে এগিয়ে আসতে পারেন। ইনশাল্লাহ আপনাদের দান বিফলে যাবে না। যারা অর্থ দিয়ে এগিয়ে আসতে নাই বা পারেন, এই ভিডিওটি একটি শেয়ার হলেও দিয়ে সকল মুসলিম ভাই বোনদের কাছে পৌঁছিয়ে দিন। হুজুর, শেয়ার করলে সওয়াব পাবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই সওয়াব পাবে। যে নেক কাজ করে, নেকের পথ দেখায়, সেও সমান পায়। যে দান করে এবং দানের পথ দেখায়, দানের জন্য উৎসাহিত করে, তাকে আল্লাহ পাক সমানভাবে সওয়াব দিবে।